আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে কথা বলবো physics chapter 7 শব্দ তরঙ্গ অধ্যায় নিয়ে। তো দিনাজপুর বোর্ড 2024 সালের একটা ম্যাথ নিয়ে আজকে আমাদের কথা। তো দেখুন, এখানে বলা হয়েছে একটি সুরশালকা, সুরশালকা মানে হলো বাঁশি, অর্থাৎ একটি বাঁশি থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে 0.624 মিটার এবং 2.8711 মিটার, 871 মিটার, এবং এই শব্দের কম্পাঙ্ক হলো 520 হার্টজ। এখানে এইচ জে এর দ্বারা বোঝানো হইতেছে হার্টজ। এখানে বলা হয়েছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম গাণিতিকভাবে তা বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে বলা হয়েছে যে শব্দে সুরশালকা থেকে সৃষ্ট দুটি শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে এত এবং এত এবং কম্পাঙ্ক এত। তো এই এক্স ও ওয়াই এই দুই মাধ্যমটা কোন মাধ্যম, তোমার কাছে এটাই জানতে চাইছি যে কোন মাধ্যম। এটা হইতে পারে বায়ু মাধ্যম, হইতে পারে লোহার মাধ্যম, হইতে পারে পারদের মাধ্যম। তো মাধ্যম কথাটা একটু ক্লিয়ার হওয়া উচিত। তো মাধ্যম বলতে শব্দ যে জায়গা দিয়ে যা, যে আমি তোমার সাথে কথা বলতেছি, শব্দ কিসের মাধ্যমে প্রবাহিত হইতেছে? বায়ুর মাধ্যমে প্রবাহিত হইতেছে। এখন দেখো ওই যে সাগরে কি তিমি মাছ থাকে, তো তিমি মাছ যখন সাগরে একটা শব্দ করে তখন কি এই শব্দটা কিভাবে আসে? বাতাসে আসে না, এই শব্দটা পানিতে আসে, পানিতে পানিতে যায়। তো একটা তিমি মাছ যখন আরেকটা তিমি মাছের সাথে এই শব্দ সৃষ্টি করে তখন এই শব্দটা কিন্তু পরিবাহিত করে ওই পানি। তো এই জায়গায় একটা পানি মাধ্যম। তো আরেক ভাই আপনি বলতে পারেন যে লোহার ভিতরে দিয়ে যে আপনি শব্দ করেন, লোহাতে যদি বাড়ি দেন তাহলে এই লোহার এক মাথা থেকে আরেক মাথায় যে শব্দ যাবে এই শব্দটা নিয়ে যায় লোহা নিজেই। তো লোহাতে কিন্তু শব্দের বেগ অনেক। তো এখন আপনাকে বলা হয়েছে এক্স ও ওয়াই মাধ্যমটি কোন মাধ্যম। তো এটা তুমি যদি নির্ণয় করতে চাও তাহলে তোমাকে প্রথমেই জানতে হবে, প্রথমে বের করতে হবে এক্স মাধ্যমে তরঙ্গের বেগ কত এবং ওয়াই মাধ্যমে তরঙ্গের বেগ কত। কেন এই দুইটা জিনিস বের করতে হবে খেয়াল করো। দেখো আমরা কিন্তু জানি বায়ু মাধ্যমে শব্দের বেগ হলো, বায়ু মাধ্যমে বাতাসের শব্দের বেগ হলো 330 মিটার পার সেকেন্ড। ওকে, এটা হলো বাতাসের শব্দের বেগ। এবং পানিতে শব্দের বেগ হলো, পানিতে শব্দের বেগ হলো, আপনারা এটাকে বলা যেতে পারে, তো দেখো পানিতে শব্দের বেগ হলো, পানিতে শব্দের বেগ 1493 মিটার পার সেকেন্ড, আশা করছি বোঝা যায়। এবং লোহাতে শব্দের বেগ হলো, লোহাতে আপনি যদি লোহাতে শব্দ করেন, লোহাতে শব্দের বেগ হলো 5130 metre per second. Okay, তো এটা আমাদের কেন জানা থাকা প্রয়োজন? দেখো আমাদেরকে বলছে এক্স ও ওয়াই মাধ্যমে এই শব্দে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম। তো আমরা কি করব, প্রথমে আমরা এক্স মাধ্যমে শব্দের বেগ নির্ণয় করব। যদি আমাদের এই শব্দের বেগটা এই 330 মিটারের কাছাকাছি আসে তাহলে আমরা বলবো যে এটা বায়ু মাধ্যম, কারণ বায়ু মাধ্যমেই তো এই শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড। আর যদি শব্দের বেগ আসে 1493 মিটার পার সেকেন্ড, যদি শব্দের বেগ এত আসে তাহলে আমরা এটা বলতে পারবো যে হ্যাঁ এটা পানি মাধ্যম, এর কাছাকাছি আসলে। আর যদি আমাদের এই শব্দের বেগ, যদি আমাদের এই শব্দের বেগটা আসে 5130 মিটার পার সেকেন্ড, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ এটা লোহা মাধ্যম, এর কাছাকাছি আসলেই বলতে পারবো এটা লোহা মাধ্যম। তার মানে তুমি বুঝতেই পারছো এখানে এক্স এবং ওয়াই মাধ্যমে আমাদের শব্দের বেগ নির্ণয় করতে হবে প্রথমে। তো এখানে কিন্তু এই আমার কম্পাঙ্ক দেওয়া আছে 520 হার্টজ। এখন বলবো যে ভাই এই যে কম্পাঙ্ক 520 হার্টজ দেওয়া আছে, তো এটা তো একটা মাধ্যমের, আরেকটা মাধ্যমের কম্পাঙ্ক কই, ওইটাও বাইর করতে হবে না। শোনো, এখানে সুর শালকা থেকে সৃষ্ট শব্দের বেগ হলো, সৃষ্ট শব্দ হলো এক্স ও ওয়াই দুটি মাধ্যমে। শোনো, এখানে সুর শলাকা থেকে সৃষ্ট শব্দ অর্থাৎ শব্দের উৎস, উৎস বলতে যেখান থেকে শব্দটা বাইর হয়। যেমন এই যে আমি তোমার সাথে কথা বলছি, সাপোজ আমি কথা বলছি, এখন এই শব্দটা কোত্থেকে আসে? আমার কাছ থেকে আসে। তো এখন এই যে আমার যে, আমি তো একটা উৎস, শব্দ সৃষ্টি হওয়ার উৎস, আমি নিজে একটা শব্দ সৃষ্টি হওয়ার উৎস। এখন আমার শব্দের যে কম্পাঙ্ক, আমার শব্দের যে কম্পাঙ্ক অর্থাৎ এফ ফ্রিকোয়েন্সি, এটা সবসময় একই থাকবে, সবসময় একই থাকবে। অর্থাৎ উৎস যদি এক থাকে, উৎস যদি একই হয়, তাহলে আমার শব্দের বেগও থাকবে বিভিন্ন মাধ্যমে আমার শব্দের বেগে, অর্থাৎ আমার উৎস যদি একই হয় তাহলে আমার বিভিন্ন মাধ্যমে আমার এই শব্দের কম, এই কি বলে এটাকে বাংলাতে, শব্দের কম্পাঙ্ক এটা একই থাকবে। অর্থাৎ উৎস এক থাকলে আমাদের এই শব্দের কম্পাঙ্ক এটা সবসময় একই থাকবে। তো এখানে যেহেতু সুর শলাকা থেকে সৃষ্ট শব্দ, অর্থাৎ বাঁশি থেকে সৃষ্ট শব্দ, তার মানে দুইটা শব্দই তো আমাদের এই বাঁশি থেকে সৃষ্ট হইতাছে। এর মাধ্যমে বোঝা যায় যে আমাদের এক্স ও ওয়াই মাধ্যমে, এই উভয় মাধ্যমেই আমাদের শব্দের কম্পাঙ্ক 520 হার্টজ। আশা করি বুঝাইতে পারছি। তো এখন দেখো এইটুকু তো বোঝা গেল না। এখন দেখো, এখন আমাদের প্রধান কাজ হবে আমরা প্রথমে এক্স নিয়ে কাজ করব। তো দেখো ধরি আমাদের
লাল কালি।
এক্স মাধ্যমে শব্দের বেগ, এক্স মাধ্যমে শব্দের বেগ bx, তো এটা কিন্তু আমাদের বের করতে হবে। bx equal to what, আমি প্রথমে লিখে দিছি। এবং আমাদের এইখানে ফ্রিকোয়েন্সি অর্থাৎ আমাদের কম্পাঙ্ক দেওয়া আছে উভয় মাধ্যমের জন্য 520 হার্টজ, ওকে। এবং আমাদের এই এক্স মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য 0.634 মিটার, এটা এক্স মাধ্যমের জন্য, এটা ওয়াই মাধ্যমের জন্য। তো আমি যেহেতু এক্স মাধ্যম নিয়ে কথা বলছি, কাজ করছি, তাই আমাকে এক্স মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কথা বলতে হবে। তো দেখো আমরা শব্দের তরঙ্গ দৈর্ঘ্যকে কিন্তু আমরা একটা নির্দিষ্ট একটা সাইন দিয়ে প্রকাশ করা হয়, এটা হলো ল্যামডা, ওকে, এটাই ল্যামডা। তো আমরা ধরি এক্স মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এক্স, এক্স মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এক্স। তো এটা কত দেওয়া আছে? 0.634 মিটার, ঠিক আছে। তো আমরা শব্দের বেগের ক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হলো B equal to F lambda, B equal to F lambda. তো আমরা এই সূত্রটাই প্রয়োগ করব। তো এখানে আমাদের বি কে আমাদের প্রয়োজন কোনটা, বি অর্থাৎ বি এক্স, এটাই তো আমাদের লাগবে। তো আমরা ধরি B x equal to F lambda x, ওই সূত্রটাই আমি বসিয়েছি। তো এখানে যা যা আমার মান প্রয়োজন, আমার বি এক্স এর মান প্রয়োজন, তো আমি এইখানে যা যা আমার কাছে আছে আমি তা বসিয়ে দিব। আমার কাছে এফ আছে, এফ এর মান হলো 520 হার্টজ এবং ল্যামডার মান দেওয়া আছে 0.634। তো আমার বি মাধ্যমে শব্দের বেগ হবে, এই দুইটাকে হিসাব করুন, তাহলে 520 0.634, অর্থাৎ এটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি অর্থাৎ 329.68 মিটার পার সেকেন্ড। তো দেখো এই যে আমার এই শব্দের বেগটা, এটা কিন্তু প্রায় 330 মিটার পার সেকেন্ডের কাছাকাছি। দেখো প্রায় 330 মিটারের কাছাকাছি। আর আমরা জানি 330 মিটার পার সেকেন্ড এটা হলো বায়ু মাধ্যমে শব্দের বেগ। তার মানে আমরা এটাই বলতে পারি যে যেহেতু এটা 330 মিটারের কাছাকাছি এই শব্দের বেগটা, তাই আমরা বলতে পারি এই bx অর্থাৎ এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম। ওকে, অর্থাৎ আমরা প্রথমটি পেয়ে গেলাম এক্স মাধ্যমটি বায়ু মাধ্যম। তো দেখো আমি এটা মুছিয়ে দিচ্ছি।
তো আমরা বলতে পারি এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম, এক্স মাধ্যমটি বায়ু মাধ্যম। ওকে, তো এবার আসো, এবার আমরা ওয়াই নিয়ে কথা বলবো। তো আমরা ধরি ওয়াই এর মাধ্যমে শব্দের বেগ হলো বি ওয়াই, ওয়াই মাধ্যমে শব্দের বেগ বি ওয়াই। আমি কিন্তু এর আগে যে সূত্র ইউজ করেছি আমি কিন্তু সেটা ইউজ করব। কি কোন সূত্র? B equal to F lambda, আমি এই সূত্রই ইউজ করব। তো দেখো আমার কিন্তু শব্দের বেগ প্রয়োজন ওয়াই মাধ্যমের, তার মানে আমি ভি ওয়াই ধরি এই মাধ্যমে শব্দের বেগ। তো এখানে আমার শব্দের কম্পাঙ্ক যেটা ছিল সেটা হলো 520 হার্টজ, এবং ওয়াই মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হলো, ধরি ওয়াই মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়াই, এই ল্যামডা ওয়াই কত? 2.871 মিটার। তো আমরা জানি এফ ইকুয়াল টু, আমরা জানি B equal to F lambda Y. এখন যার যদি আমরা মান বসিয়ে দিই তাহলে আমি পেয়ে যাব। তো এফ এর মান হলো 520 ইন্টু আমরা ল্যামডার মান হলো, তো আপনি যদি এটাকে হিসাব করেন তাহলে যেটা পাওয়া যায় 520 ইন্টু, অর্থাৎ এটা আসে 1492.92 মিটার পার সেকেন্ড। তো এখানে কিন্তু আমার আসছে, অর্থাৎ ওয়াই মাধ্যমে শব্দের বেগ আসে 1492.92 মিটার পার সেকেন্ড। তো দেখো আমরা কিন্তু জানি পানি মাধ্যমে শব্দের বেগ হলো 1493 মিটার পার সেকেন্ড, এটা হলো পানি মাধ্যমে শব্দের বেগ। যেহেতু আমার এই ভি ওয়াই অর্থাৎ ওয়াই মাধ্যমে শব্দের বেগ এই পানি মাধ্যমে শব্দের বেগের কাছাকাছি, খুব কাছাকাছি, তাই আমরা বলতে পারি ওয়াই মাধ্যমটি হলো পানি মাধ্যম। তাই আমরা বলতে পারি ওয়াই মাধ্যমটি হলো পানি মাধ্যম। কিসের জন্য? কারণ ওয়াই মাধ্যমের যে বেগটা এটা হলো পানি মাধ্যমে শব্দের বেগের কাছাকাছি। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম এবং ওয়াই মাধ্যমটি হলো পানি মাধ্যম।
তো আপনি জাস্ট নিচে লিখে দিবেন এক্স মাধ্যমটি হলো বায়ু মাধ্যম এবং ওয়াই মাধ্যমটি হলো পানি মাধ্যম। আশা করছি এটা বুঝাইতে পারছি, এবং যদি এরপরে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং I will try my best to answer you. আসসালামু আলাইকুম।